তো খুব অবাক হয়েছি আমি দেখে আপা, যে একটা এসি বাস, এসি বাস কেনার অনুমতি দিল কে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেমনে এসি বাস কিনলো এত স্বল্প সময়ে? এটা কার বাস? ওখানে লেখা সাব জেল, লেখা জেল, মানে জেল মানে বলা হচ্ছে বাসটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, আইসি মানে আইজি প্রিজন, জেল কর্তৃপক্ষের। আসলে এটা কার?
হুম।
এটা তদন্তের দাবি রাখে। কোনো বিশেষ সুবিধা যদি সেনাবাহিনী দেয় এই অপরাধীদের, সেনাবাহিনীর সম্পৃক্ততা সন্দেহ করবে লোকজন। উচিত ছিল সাধারণ যেভাবে সকল কয়েদিকে আনা হয়, জেনারেল হারুনকে যেভাবে নেওয়া হয়েছে, জেনারেল রেজাকুল হায়দারকে যেভাবে নেওয়া হয়েছে, জেনারেল রহিমকে যেভাবে নেওয়া হয়েছে, সেটা করা হয়নি। তারপরেও আমি অশেষ ধন্যবাদ সেনাবাহিনীকে, তারা আসামিদেরকে আদালতে হাজির করছেন। তারা তো বিচারই রাজি হচ্ছিলেন না, নিজেরা বিচার করবেন।
হুম।
বড় দুঃখজনক হলেও সত্য, আমি সবশেষে দেখলাম লেখা সুন্দর দেখে মনে হবে আদালতে হাজির করা হয়েছে, তারপরে কি হলো, এদেরকে কারাগারে পাঠানো হয়েছে। দেখতে খুব ভালো লাগে শব্দগুলো, মানে ন্যায়ের প্রতি কিন্তু সবখানে গর্ব। এই হাজির হলেন এসি বাসে, ওনাদেরকে হ্যান্ডকাপ লাগানো হয় নাই, হেলে দুলে যেভাবে যান সেভাবেই গেছেন। ওনার সুন্দর সোফা যেখানে বসানো ছিলেন ওনারা, আদালতের নির্দেশ কারাগারে পাঠানো হয়েছে। আমি খোঁজ নিয়ে জানলাম যে এদেরকে নেওয়া হচ্ছে, ওই সাব জেল ঘোষণা করা হয়েছে। সাব জেল ঘোষণা করা হয়েছে, এটা খুব দুঃখজনক।
হুম।
আপনি সাব জেল কেন ঘোষণা করবেন? দেশের প্রচলিত নিয়মে যেখানে হওয়ার কথা সেখানে করবেন। হ্যাঁ, সরকার চাইলে অবশ্যই করতে পারে। শেরাটন হোটেলের 2 ফ্লোর দিয়ে দিবে, সাব জেল ঘোষণা করবে, কোনো সমস্যা নাই। বাট এখানে এটা কেন করলেন? সরকার এত উদার হলেন কেন? এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে আপা, যে স্বরাষ্ট্র উপদেষ্টা হলো সেনাবাহিনীর লোক, আইজিপি প্রিজন সেনাবাহিনীর লোক, অপরাধীরা সেনাবাহিনীর।
হুম।
তো আমরা একটা শ্রেণীভুক্ত লোকদের আমরা সুবিধা দিচ্ছি, এটা দৃষ্টিকটু। আপনি সকল সুবিধাই দেন, মানে কারাগারে দেন, জেলে দেন, জেলে সকল সুবিধা দেন। একটা ব্লক দিলে তো অনেক সেল, অনেক ব্লক, একটা ব্লক সেপারেট করে দেন, ওখানে দেন, মানুষ খারাপ কিছু ভাববে না। যেখানে পুলিশের আইজিপি জেলখানায় আছে, যেখানে মানে আমাদের উচ্চ আদালত বিচারপতি ওখানে আছেন জেলে,
প্রধান নির্বাচন কমিশনার সাবেক, তারপরে প্রধান বিচারপতি।
অন্যান্য অনেক গণ্যমান্য ব্যক্তি ওখানে আছেন। ইনারা এমন কি হলে যে ওনাদের ক্যান্টনমেন্টের ভিতরে রাখতে হবে?
হুম।
এখন আমার কথা আছে, এই ম্যাচটা হলো আমরা সবাই জানি এসি ম্যাচ, এই এসির বিল কে দিবে?
হুম।
এটাতে খাওয়ার বিল কে দিবে? জেল কোড মোতাবেক তাদের খাবারের মেনু হবে, টাকা বরাদ্দ হবে, সেই হিসেবে খাবার হবে। এগুলি কে দিবে? এনারা কাচের প্লেটে খাবেন চামচ দিয়ে, এটা তো মানে আমি তো বললাম না এই ঘটনাটা কি, এটা পরিষ্কার করতে হবে সরকারকে।
মানে কেন ওনাদেরকে আলাদা করে দেখা হচ্ছে?
এখানে
অন্যান্য অপরাধীদের থেকে ওনাদের বলা হচ্ছে যে ওনাদের অপরাধ এখনো প্রমাণিত হয়নি বা এরকম অপরাধ প্রমাণ হলে তখন।
আমি বলি, ক্যান্টনমেন্টে রাখার জন্য এই অফিসারদের মধ্যে অনেকেই কম অপরাধী। অপরাধীর তো গুরুত্ব আছে। যে ধরছে আমাকে সে এক ধরনের অপরাধী। যে আমার টর্চার করছে সে আমার অপরাধী। যার আদেশ পেয়েছে তারা অপরাধী। এর মধ্যে অনেকেই আছে হয়তো লোকটাকে দেখেও নাই কোনদিন। সিটিআইবির অনেকে আছে ওই সেলে যায় নাই, দেখে নাই। জানে তার কাছে আছে। এই এই আছে এইজন্যই সে অপরাধী।
হুম।
অথচ এরা কোনো কথা মুখ খোলে নাই আপা। এই আইসিটি তাদের কোনো মুখ খোলে নাই।
হুম।
কারণ এদেরকে নিয়ন্ত্রণ করা হয়তো ক্যান্টনমেন্ট থেকে যেন তারা কথা না বলে, মুখ না খোলে। আমি এখনো মনে করি এই মুখ খোলাটা যাতে না হয় এইজন্যই ওই আইসি সাব জেল করা হইছে। তাইলে আমরা আসল সত্য ঘটনা জানবো না। আসল সত্য ঘটনা জানবো না। হাসিনা কি বলছে, তারেক সিদ্দিকী কি বলছে আমরা সব জানতে চাই। এইজন্য সাব জেলে এটা সম্ভব না। এবং সাব জেলে দায়ভার, খরচপাতি, কারেন্ট বিল থেকে শুরু করে খাওয়া-দাওয়া, নিয়ম শৃঙ্খলা এটা তো বৈষম্য সৃষ্টি করে। আপনি একই অপরাধে জিয়াউল হাসান জেলে আছেন, একই অপরাধে অন্যরা জেলে আছেন। তো কেন বৈষম্য হবে? আমি এটা মোটেও একমত না।
হুম।
এটা সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হবে। সেনাবাহিনী যতই সুবিধা দিয়ে যাবে, সেনাবাহিনী নিজের মধ্যে বিতর্কের সৃষ্টি করবে। আজকের সাধারণ লেখালেখি দেখে
এখানে তো সরকারও সুবিধা দিচ্ছে, শুধু সেনাবাহিনী না। এখানে তো সরকারও সুবিধা দিচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সুবিধা দিচ্ছে। সরকারও।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুহূর্তে আমি মনে করি দেরি না করে উনি পদত্যাগ করা উচিত। উনি না বুঝেন, আমি ডক্টর ইউনূস নোবেল বিজয়ী ওনাকে বলবো ওনাকে বুঝান এবং পদত্যাগ করতে বলেন। অন্তত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। উনি কৃষি মন্ত্রণালয়ে থাকুক। ও ঠিক ওইটা উনি ভালো করতে পারবেন। এখানে উনি পারবেন না। উনি এই স্বজনপ্রীতি করে উনি বিতর্কে চলে গেছেন। আমার তো ক্ষোভ থাকবে। আমি কিভাবে ছিলাম? আমি কিভাবে ছিলাম আমি তো জানি। আজমি স্যার কি হয়তো একটু ভালো ছিল, বাট মারুফ জামান স্যার, ইকবাল, আরমান তাদের সাথে আমি এই ব্যবহার করা হয় নাই? ইভেন আপনারা তো আমাদের সাথে এই ব্যবহার করার সংবিধানে নাই। এমন আচরণ করছেন। কিন্তু এখন যদি এই কাজ করেন জনগণ খারাপ বলবে। এটা আপনাদের ব্যাপার। আমরা সমালোচনা করব নৈতিকতার কারণে। যাতে ন্যায় বিচার পাই। ন্যায় বিচারের চেয়ে বড় জিনিস হলো আপা আমরা সত্য জানতে চাই। অনুশোচনা বোধ আসুক, অপরাধ বোধ আসুক, সত্য কথা বলুক। একজন সেনাবাহিনী কর্তৃপক্ষ এখনো পর্যন্ত বলে নাই এই শেখ হাসিনার জন্য আমাদের এই অবনতি, এই অবক্ষয়। কেউ বলে নাই। এইটা তো বলবেন। নাহলে আপনার প্রতি অনুশোচনা, আপনার প্রতি অনুতপ্ত আমরা দয়া মায়া কেন আসবে? আপনি তো হেরম দেখায় যাচ্ছেন এখানে। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি বলবো ওনার থাকার কোনো এখতিয়ার নাই, উনি বিতর্কিত হয়ে গেছেন। উনি আসামি পক্ষের হয়ে গেছেন এবং উনি অবসরে যাওয়া উচিত। আমার খুবই আপন জননী, আমার ডিজি ছিলেন, খুব পছন্দ করি, বাট এই মুহূর্তে নৈতিকতা প্রশ্নে আমি ওনার থেকে সরে আসলাম।
আর ওনাদেরকে কি করা হয়েছে?
এবং
মানে কি করেছে ওনারা আদালতে গিয়ে? মানে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করা।
না, আজকে তো কিছুই করার নাই, কারাগারে প্রেরণ করা হলো। তারপরে মনে করেন মামলা অনুমতি রাখা হবে।
শুধু
উনারা তো সত্য কথা বলেন নাই তো আপা।
হুম।
এখন যদি তাকে আইসোলেশনে না নেন, এরা সত্য কথা বলবে না।
হুম।
এখানে অনেক অফিসার চিনি আমি, যোগাযোগ করছি, সত্য কথা বলতে চায়, বলতে পারবে না তো সাব জেলে থাকলে। Sub jail will be control, absolutely control by DGFI এবং আমাদের লোকজন। ওখান থেকে সত্য কথা বলে সে ফিরে আসলে তার বিপদ হবে। তো এখানে যদি ওদের নিরাপত্তার জন্য, দেশের স্বার্থের জন্য ঘটনা কি ঘটছে চাই, এর কেউ তো বলে নাই সেনাবাহিনী প্রধান থেকে। দেখেন আপনি ওই হাসান নাসিরকে পিএমজি করলেন কেন? সেনাপ্রধান তো পারতেন তারেক সিদ্দিককে পিএমজি করতে, কেন করেন নাই? তার কোর্সমেটকে আকবরকে পিএমজি করতে পারতেন, কেন করেন নাই? এগুলি আমাদের সন্দেহ সৃষ্টি করে। আমি মনে করি সেনাবাহিনী তার ভাবমূর্তি রক্ষা করুক এবং এই জায়গা থেকে আমাদের পরিত্রাণ দেখ। আর এসি বাস নিয়ে আমার আপত্তি, চরম আপত্তি। কার পয়সায় এসি বাস কেনা হইলো, কে কিনা দিল, এটা জানা দরকার। কোত্থেকে আবিষ্কার করলো এসি বাস? ভাগ্যিস স্লিপিং বাস দেয় নাই, আলহামদুলিল্লাহ। ওইগুলি মনে হচ্ছিল স্টিকার লাগানো। <chuckles> মানে লজ্জা, আমি এই লজ্জা কোথায় রাখবো? এইভাবেই মানুষ বোকামি করে। আমি বললাম তো, তাকে নিয়ে বিশেষ ব্যবস্থা রাখেন কেন জেলখানার ভিতরে, আরো ফুর্তি দেন। আমি আশ্চর্য হব না যে মেস ওয়েটার এনে খাবার দিচ্ছে জেলের ভিতরে, সাব জেলের ভিতরে, অস্বাভাবিক কিছু না। তারা যদি না করে আমরা রাজপথে কথা বলা শুরু করবো এবং কঠিনভাবে বলবো, লজ্জায় পড়ে যাবে।
হুম, হুম।
আমরা নিজেরাই বলতেছি। আমরা বিচার নিয়ে আমার মাথা ব্যথা নেই আপা। এদের অনেকে অত জানেই না, দেখেই না কে ছিলেন। বাট কথা সেটা না।
হুম, হুম।
কথা হলো আজকে তাকে তো সেই সুযোগ দিবেন কথা বলার, তারা তো সেই সুযোগ পাচ্ছে না, বলতেও পারতেছে না ভয়ে, সিনিয়ররা মানা করতে বলো না।
জি।
তো আমি মনে করি আপা, তাদেরকে সুযোগ দেওয়া হোক সত্য কথা বলার জন্য, আর সবাই বৈষম্য রোধ করে আমরা এক পথে চলি।
হুম।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি আপা।
জি।